জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে ভক্তগণ আজ এই বিশেষ দিনে শুনুন নিসিংহদেবের এই শক্তিশালী মন্ত্র ভগবান নিসিংহ দেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার তিনি অর্ধ মানব অর্ধ সিংহের মতো দেখতে তিনি হিরণ্য শিপুকে বধ করে ধর্ম পুনরুদ্ধার করেছিলেন এবং পৃথিবীতে শান্তি স্থাপন করেছিলেন দুষ্ট দমনের কুসৃষ্টের পালনের অন্যতম প্রতীক হলেন নৃসিংহদেব নিসিংহদেবের মন্ত্র শ্রবণ বা পাঠে বা আরাধনায় নানা ফল লাভ করা সম্ভব এই মন্ত্র ভক্তিভরে কোনো ভক্ত এই বিশেষ দিনে যদি শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন তাহলে নিসিংহদেবের আশীর্বাদ সেই ভক্তের মাথার উপর সব সময়ই বজায় থাকে তিনি সুরক্ষা প্রদান করে থাকেন সব সময় জীবনের যত প্রকারের বিপদ আপদ সংকট সমস্ত কিছুই নিসিংহদেবের আশীর্বাদে কেটে যায় মনে সাহস এবং শক্তি বৃদ্ধি পায় মানসিক শান্তি অনুভব করা যায় আপনার জীবন থেকে সমস্ত শত্রুর প্রভাব কেটে যাবে ভক্তগণ আমরা সকলে মিলেই আসুন এই মহামন্ত্রটি মন দিয়ে ভক্তির সাথে শ্রবণ করি ওম নমা ভগবতে বাসুদেবায় জয় নিসিংহ মহারাজ ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখ নিহম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যু নম্যহ্রবী মহাবিষ্ণু জ্বলন্ত মুখম নিসিংহীণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যু নমামিহম ওম উগ্রম বীরম মহাবিষ্ণু জ্বলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুম মহাষ্ণু জ্বলন্ত মুখ নিহম ভীষণ ভদ্রাম মৃত্যুর্ম নম্যহ উগ্র বীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত তোর মিতম নমামিহম ও উগ্রੰভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত তোর মিতম নমামিহম ও উগ্রੰভিরম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম ও মুগ্রম ভীরাম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিংহীন ভদ্রাম মৃত্যুর্ম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীরম মহাবিষ্ণু জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যুর্মিতুম নমামিহম ॐ উগ্রং বিদম মহাবিশ্নুম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যুর্মিতুম নমামিহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত তোর মিতম নমামিহম ও মুগ্রম্বিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনম ভদ্রম মৃত তোর মিতম নমামিহম ও উগ্রম্বিরম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃতর্মিত্যম নমামিহম ও মুগদ্রম বীরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃতর্মিতম নমামিহম উগ্রম্বী মহাষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুর্ম নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ও উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্বো মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম

মৃত তোর মিতম নমামিহম ও উগ্রੰভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত তোর মিতম নমামিহম ও উগ্রੰভিরম জলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যু নমাম্যহম ও মুগ্রম বীরম মহাবিষ্ণু জলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যু উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণ ভদ্রাম মৃত্যুর্ম নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখম। নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর সর্বতো জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জলন্তম সর্বত মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মিত নমামিহম ওম উগ্রম বীরম মহাবিষ্ণু জলন্তম সর্বত মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মিত নমামিহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত তোর মিতুম নমামিহম ও উগ্রੰভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত তোর মিতুম নমামিহম ও উগ্রੰভিরম জলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমাহম ও মুগ্রম বীর মহাবিষ্ণু জলন্তম সর্বত মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমাহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুর্মু নীর মহাষ্ণু জ্বলন্ত সর্বো মুখিংহম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রম মহাবিষ্ণু জ্বলন্ত মুখম। নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমি নম্যহম ও উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখ নিহম ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহাম ও উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখ নিসিংহীণ মৃত তোর মিত্যম নমামিহম ও মুগ্রামভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনম ভদ্রম মৃত তোর মিত্যম নমামিহম ও উগ্রমভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম ও মুদ্রম বীরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যু নম্যহ উগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণ ভদ্রাম মৃত্যুর্মৃত নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমি নম্যহম ও উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহাম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্বোত ভীষণ ভদ্রাম অমৃত তোর মিত্যম নমামিহম ও মুগ্রম্বিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃতউর্মিতম নমামিহম ও উগ্রম্বিরম মহাবিশনম জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওরং মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমি নম্যহ উগ্রম্বী মহাষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুর্ম নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ও উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখ নিহম ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহাম ও উগ্র বীর মহাষ্ণু জ্বলন্ত মুখ নিসিংহীণ মৃত্যুর্মৃত নম্যহম ওগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীরম মহাবিষ্ণু জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম ও মুঘ্রং বীরং মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিত্যম নমামিহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যু নম্যহ উগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিংহীন ভদ্রাম মৃত্যুর্মৃত জলন্তম ওগ্রীর মুখম জ্বলন্ত সর্ব ভদ্রম নিসিংহ ভীষণাম ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর জলন্তম সর্বত মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মিত নমামিহম ওম উগ্রম বীরম মহাবিষ্ণু জলন্তম সর্বত মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মিত নমামিহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যু নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্বোত ভীষণ ভদ্রাম মৃত তোর মিতুম নমামিহম ও উগ্রੰভিরম মহাবিশনম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষণম ভদ্রম মৃত তোর মিতুম নমামিহম ও উগ্রੰভিরম জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওরং মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমিত নম্যহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহম ওগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুর্ম নম্যহ উগ্রীর মহাষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণে ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্র বীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্বো মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যুম নম্যহম গ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিংহীন ভদ্রাম মৃত্যু নম্যহাম ও উগ্র বীর মহাষ্ণু জ্বলন্ত মুখ নৃসিংহীণ ভদ্রাম মৃত্যুর্মৃত নম্যহম ওগ্রম মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম নিসিংহ ভীষণ ভদ্রাম মৃত্যুমি নম্যহম ওগ্রীরম মহাবিষ্ণু জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিতুম নমামিহম ও মুগ্রম বীরম মহাবিশনুম জলন্তম সর্বতো মুখম নিসিংহম ভীষনং ভদ্রম মৃত্যোর মিতুম নমামিহম উগ্রম্বী মহাবিষ্ণু জ্বলন্ত মুখাম ভীষণ ভদ্রাম মৃত্যুমৃত্যু নম্যহ উগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত মুখে নিসিং ভীষণ ভদ্রাম মৃত্যুর্মৃত নম্যহম ওগ্রীর মহাবিষ্ণু জ্বলন্ত সর্ব মুখাম নিসিংহীন ভদ্রাম মৃত্যুমৃত নম্যহ উগ্রীর মহাষ্ণু জলন্তম সর্বত্র মুখম নিসিংহম ভীষনং ভদিরম মৃত্যুর্মীতম নমামিহম